ফিরলাম বিরতির পর। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীন চিলাগাং থেকে যতনবাড়ি যাওয়ার রাস্তায় একটি বড় গাছ পড়ে ভূমিক্ষয়, ফলে যানবাহন নিয়ে চলাচলে অসুবিধায় পড়েন সাধারণ মানুষ। পাশাপাশি গোমতী নদীর জল বেড়ে বিপত্তি এলাকায়, জলের তলায় প্রচুর রাবার গাছ, বিশাল ক্ষতির মুখে চাষিরা। শুনুন সংশ্লিষ্টরা কি বলেছেন।
চালাং বাজার থেকে নতুন বাজার টু রাস্তা, পশ্চিম অলঙ্কা চুমুনি, চুমুনির সামনে এদিকে প্রায় দুইশো হয়তো তিনশো চারা নষ্ট হয়েছে এই দশ ব্যাঙ্গা পড়ে। এরপরে যা একটু সামনে দিলে এখানে আছে প্রায় দুইশো উঠছে, দশ ব্যাঙ্গা চারা নষ্ট হয়েছে। এর নিচে দিয়ে রাবার বাগান আছে প্রায় দুইশো চারা, এটা এখনো জলের তলায় আছে। কমসে কম তো এক দেড় লাখ টাকা নষ্ট মতো লাগে। তো যেমন দশ ব্যাঙ্গা পড়ছে, মাটি পরে সেটা মনে করো রাস্তা পড়ছে, রাস্তা থেকে মাটি সরাই সেটা আরো কিছু বেশি নষ্ট হয়েছে। কেউ আইছে না এ পর্যন্ত। আমি চাই সরকার থেকে যখন আমরা যে ক্ষতিপূরণ হয়েছে কিছু সাহায্য যদি সরকার করে তাহলে আমরা লাগে একটু ভালোই হয়।
সাহায্য চাই আর বুঝলেন।
আমার নাম চন্দন বর্মন, আমার বাবার নাম নারায়ণ বর্মন। আমরা পশ্চিম মালং
এটা পশ্চিম বাংলা কত এটা?
সকালবেলা পাঁচটার দিকে পড়ছে দশটা বাজিয়া।
দেখতেই পাচ্ছেন রাস্তার বেহাল দশা, রীতিমতো মাটির রাস্তা এবং সেই রাস্তায় বৃষ্টির পরে কাদা হয়ে গেছে এবং সেখান থেকে হাঁটা চলা করা তো যেমন যাচ্ছে না, গাড়ি নিয়ে যাওয়াটা তো আরো বিপদ বিপদে পড়েছেন এলাকার মানুষ। তার মধ্যে দিয়ে কোনো রকমে তারা দিন যাপন করছেন, জানিয়ে রীতিমতো ক্ষুব্ধ। এই রাস্তা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত এলাকার মানুষ যে সমস্যার মধ্যে দিন কাটাচ্ছেন তা বলাই বাহুল্য। নেব আরো একটি বিরতি, সঙ্গে থাকুন।